রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে জানাই ছোট্ট পরিবার মা ছেলে স্বপ্ন চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো শুক্রবার। শুক্রবারের সকালে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর যদি চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো, চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো দেখো, সকালে তো ঘর মোছা থেকে শুরু করছিলাম, তারপরে অনেকটা কাজ এগিয়ে গেছে। স্নান করা, পুজো দেওয়া, জল খাওয়ার খাওয়াও হয়ে গেছে। তারপরে এসেছি তোমাদের সামনে। মাঝখানে অনেকটা টাইম ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে দিয়ে অনেকগুলো অফ ক্যামেরায় অনেক কিছু কাজ হয়ে গেছে, আর তো সেই জন্য দেখাতে পারিনি। তো তারপরে এখন চলে এসেছি এই ফ্যানটাকে একটু গুছিয়ে রাখার জন্য। ফ্যানটাকে একটু প্রথমে ঝেড়ে নিলাম, তারপরে এখন রেখে দিচ্ছি, কারণ নিচে জায়গাটা একটু ছোটো হতো, তো সেই জন্য পায়ের কাছে শুধু লেগে যায়। তো ওই জন্য ভাবলাম যে তুলে রেখে দিই, যখন গরমটা মানে যখন প্রয়োজন হবে তখন নামিয়ে নেব, আর নাহলে তুলে রেখে দেবো। কারণ আমাদের একটাই পাখাতে হয়ে যায়, তিনজন যেহেতু আছি তো জন্য একটা পাখাতেই হয়ে যায়, আর এটা লাগে। তো সেই জন্য ভাবলাম যে তুলে দিই, আবার যখন লাগবে তখন নামিয়ে নেব। তো এই ভাব ভেবে মুছে একটু তুলে রাখছি। বড় চিকচিকে নেই যে ঢাকা দিয়ে রাখবো, তো এমনিই রেখে দিলাম। নোংরা পড়লে আবার একটু মুছে ফেলতে মুছে নিতে হবে, কিছু করার নেই। তো তারপরে দেখো এই যে দরজাটা একটু মুছে নিচ্ছি। এত ধুলো পড়েছে কি বলবো, ওই যে এত ধুলো উড়ে আসে। আর বাইরে ওই যে নদীর বালু মাটি যে বলে, ওগুলো বিছিয়েছে, তো তার জন্য ভীষণ ধুলো, ঘর তো ভর্তি ধুলো। সারাদিনে দু তিনবার করে ঝাড় দিতে লাগে, না ঝাড় দিলে তো মানে পুরো ঘর একবারে বালিতে যেন ইয়ে করে, চিকচিক করে। তো কী করবো, কিচ্ছু করার নেই। এত উঁচুতে যে কী করে এত ধুলো উড়ে আসে বুঝছিই না, বিরক্ত এসে যায় এত ধুলো। তো তারপরেও কিছু করার নেই। তো তার জন্য বিছানাগুলো অনেক দিন থেকে ধোয়াও ছিল না, ভাবলাম আজকে একটু ধুয়ে দিই, আজকে শুক্রবার আছে, আজকে ধুয়ে নিই। ও আর এই যে সাদা রঙের ফুল করা আছে, মানে সাদা রঙের ছাপ, তো তো হালকা বেড কাভার। ছেলে মেয়ে তো এখন বাড়িতেই আছে, ওদের তো স্কুল ছুটি, সেই কারণে আর একটু বেশিই নোংরা হয়। এই যে এই বাইরে যাচ্ছে, এই ঘরের মধ্যে আসছে, এই কারণে বেশি নোংরাটা হয়ে যায়। কিচ্ছু করার নেই, পরিষ্কার করতেই হবে।
আর এইখানে দেখো আমি তো কাজ করছি, ঘামও দিচ্ছি, পাখা চালিয়ে রাখছি, গরমও লাগছে প্রচুর। তারপরে ছেলে না আবার এসে একটু আম জুস খাইয়ে দিয়ে গেল, মা তুমি একটু খাও। যতই রাগ হোক আর যতই দুঃখ হোক, যতই যাই হোক না কেন, এই ছেলে মেয়ে যখন এসে বলবে মা তুমি একটু খাও বা তোমার কি হয়েছে, এদের এই ছোট কথাটা শুনে না মনটা সত্যি খুব খুশি হয়ে যায়। আর যত কষ্ট হয়ে থাকুক না কেন সব ভুলে যায়। তো এদের এই দুষ্টুমি আর এদের এই ভালোবাসা জোরে যে কষ্টগুলো আগে ভোগ করেছি সেগুলো ভুলে থাকার চেষ্টা করি। জানি না কতটা পারি, তবুও এদের মুখের দিকে তাকিয়ে মনে করি আগে যা হয়েছে সব কিছু ভুলে গিয়ে যতদিন আমার ছেলে মেয়ে না বড় হচ্ছে ততদিন নিজেকে এইভাবেই এই খুশি রাখবো, ছেলে মেয়েকে ভালো রাখবো, আর এভাবেই মানে তিনজনে ভালো থাকার চেষ্টা করবো, জানো তো। তো এইভাবেই এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখো ছেলে মেয়ে এই যে বদমাশি করছে, আমি উপরে যে কাজ করছি আর আমার ছেলে আর মেয়ে দুজনেই খাটের তলায় ঢুকে গেছে, ওই যে খেলা করছে সারাদিন এই করে বেড়ায়, কিচ্ছু করার নেই। আর কোথায় বা যাবে বলো, ভীষণ রোদ, তোমরা দেখতেই পাচ্ছ যে জানলা লাগিয়ে রেখেছি, তার মধ্যে পর্দা দিয়ে রেখেছি, তবুও কীরকম রোদের মানে জহর আসছে দেখো, তার মানে বাইরে কতটা রোদ। আর কোথাও যাও যাবার জায়গা নেই, কী করবে ওরা, ঘরের মধ্যেই বদমাশি করছে আর ফোন দেখছে সারাক্ষণ। ফোন ছাড়া টিভি তো এখন নেই আমার ঘরে, তো ফোনটাই দেখে। তো সেই জন্য আমি বেশি ভিডিও করতে পারি না, তো সেরকম তোমাদের কাছে সঙ্গে কিছু শেয়ারও করতে পারি না। তো যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করি তোমাদের সঙ্গে। তো এটাই তোমরা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। তো তারপরে দেখো বিছানা গুছিয়ে অনেকটা টাইম রান্না হয়ে গেছে, রান্না করে আর জিনিসগুলো ধুয়ে তারপরে এখন মেলতে নিয়ে এসেছি। ছেলেকে বললাম একটু ভিডিও করে দিতে, ও একটু ভিডিও করে দিচ্ছে। এ পাশে উপরে নিয়ে যাইনি, কারণ এত রোদ বেরিয়েছে এখানেই সব শুকিয়ে যাবে, তার জন্য আর উপরে নিয়ে গেলাম না। আর আজকে যা গরম বন্ধুরা কি বলবো, ভীষণ গরম, সব দিকেই একই গরম পড়ছে। আমরা এত গরমে এখানে এইটুকু গরমে থাকতে পারছি না, তো তোমাদের দাদাভাই কত গরমে গরমের মধ্যে কাজ করছে জানো তো। আজকেও একটা বিপদ ঘটাতে ঘটাতে রয়ে গেছে। হ্যাঁ বলছিল যে ওই যে গাড়ি নিয়ে গেছিলো, একটু গাড়ির ধাক্কা লেগে গেছে কোথায়, এই রকমই করে বেড়াচ্ছে। এবারে গিয়ে কাজে গিয়ে এত ক্ষতি হচ্ছে কি বলবো। তবে ভারী কিছু হয়নি, কোনো কিছুই হয়নি ভগবানের কৃপায়। তো দেখো তারপর আমরা খেতে বসে গেছি। এই যে করেছি লাউ ভাজা আর টক ডাল, আর করেছি ভেড়ির তরকারি, আর হচ্ছে ডিম ভুজিয়া। ডিম ভুজিয়াটা আমার ছেলে খুব ভালোবাসে, আর মেয়েও ভালোবাসে, ছেলে বেশি ভালোবাসে। তো সেই কারণে একটু ডিম ভুজিয়া করে দিয়েছি। সকালেও ডিম ভুজিয়া আর পান্ত দিয়ে খেয়েছে। তো এখন আবার বলে, আমি বললাম ডিমের ঝোল করবো, ও বললো না ডিম ভুজিয়া করো। তো বাচ্চারা যেটা খেতে ভালোবাসবে সেটাই তো করে দেওয়া উচিত। তো সেই জন্য ছেলের পছন্দেই খাবার করে দিয়েছি, ছেলে মেয়ে দুজনেই পছন্দ। খাওয়া দাওয়ার পরে এত বৃষ্টি কী বলবো, শিল পড়ছে আর বৃষ্টিও হচ্ছে, দেখো তোমরা।
এই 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 মাথায় পড়বে, কত শিল পড়ছে, বাপরে বাপ। খাসনি বুড়ির আগে একটা বোতলে ঢুকে রাখবি রে। ছোট ছোট, বেশি বড় নয়। অঝরে বৃষ্টি, সঙ্গে শিল, কি দারুণ পরিবেশটা।
প্রচণ্ড গরম পড়ছিল সকাল থেকে, তারপরে এত সুন্দর বৃষ্টি আবার শিলও পড়ছে, বেশ ভালো লাগছে। অনেক দিন ধরে না বৃষ্টিতে ভিজিনি জানো তো, তাই জন্য মনে হচ্ছে যেন বৃষ্টিতে ভিজে আসি, কিন্তু ওই যে আমার ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য আর ভিজিনি বাবা। অতিরিক্ত বৃষ্টিও হচ্ছে আর বাজ পড়ছে আর কি ঝড় হচ্ছে, ভালোই বৃষ্টি ঝড় মানে চরকা একসঙ্গে সব কিছুই হচ্ছে। দেখো গাছগুলো কীরকম হাওয়ায় দুলছে, দেখো পুরো যেন ভেঙে পড়ে যাবে এরকম অবস্থা। তো তারপরে দেখো বৃষ্টি তো বন্ধ হয়ে গেছে অনেক আগেই। তো এখন হচ্ছে সন্ধেবেলা, এখন চায়ের পর্ব, মানে বৃষ্টি পড়েছে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তো সেই জন্য ছেলেকে বললাম চপ নিয়ে আসতে, তো চপ নিয়ে এসছে, কিন্তু ওরা ওরা চপ খায়নি, আমি একটু চপ দিয়ে মুড়ি খাচ্ছিলাম, আর ওরা চাও খাবো, আর ওরা চা খাচ্ছে, চা খেয়ে দিয়ে টিউশন যাবে, ওরা তো চাই পাগল, তো চা চা খাচ্ছে তার জন্য। তো তারপরে আর সেরকম কোনো ভিডিও করিনি, আর কোনো কাজই রান্নাবান্না কিছু করিনি, তো তার জন্য আর কোনো ভিডিও করিনি। আমার এমনিতেই কাজ কম, তোমাদের যতটা আমার কাজ করি ততটাই তোমাদের দেখাই। তো তারপরে ওর টিউশান গেছিলো, টিউশান থেকে এসে এই যে মেয়ে আমার কাছে এখন আসছে, কী আর্জি কী হয়েছে টিউশনে সেগুলো আমাকে এখন বলছে। আর আমি যে সকালবেলা ওই যে সব বালিশের কভার টভারগুলো ধুয়েছিলাম ওইগুলো এখন গুছিয়ে রাখছি, ওদের সঙ্গে কথা বলছি আর এগুলো একটু গুছিয়ে রাখছি। আর মেয়ে এদিকে কত কিছু কথা বলে গেল, তো ওদের সঙ্গে একটু কথা বলছি, হ্যাঁ হাসাহাসি করছি, এভাবেই আমাদের তিনজনের কেটে যায় দিনগুলো, ভালোই লাগে। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম, যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে ভিডিওর মধ্যে।
কেউ কিছু মনে করো না। আর আবারও।
বলছি তোমাদেরকে আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে যদি চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।